আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID কার্ডের বয়স সংশোধনের নতুন গেজেট প্রকাশিত হয়েছে 2024 অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। তো পুরনো সকল নিয়ম বাতিল, বর্তমানে নতুন নিয়মে NID কার্ডের বয়স সংশোধন করতে পারবেন। তো 3 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর এবং 10 বছরের ঊর্ধ্বে জন্ম তারিখ সংশোধন করা যাবে যদি সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস বা কাগজ বা দলিলাদি থাকে আপনার কাছে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে NID কার্ডের বয়স সংশোধন করার জন্য আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং সংশোধনের ক্যাটাগরি কোন ক্যাটাগরিতে অবস্থান করবে এবং সংশোধনের আবেদনের নিষ্পত্তির জন্য কোন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা অনুমোদন করবে তা বিস্তারিত জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় থেকে একটি গেজেট প্রকাশিত হয়েছে 2024-এ। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বয়স সংশোধনের জন্য আপনার কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে আপনি বয়স সংশোধনের জন্য অনুমোদন নিতে পারবেন এবং কোন ক্যাটাগরিতে অবস্থান করছে। তো প্রথমত দেখতে পাচ্ছেন এখানে সংশোধনের ধরন, জন্ম তারিখ সংশোধন, সংশোধনের বিবরণ, সর্বোচ্চ 3 বছর বয়স সংশোধন। তো NID কার্ডের 3 বছর বয়স সংশোধনের জন্য আপনার ক্যাটাগরি হবে ক। ক ক্যাটাগরিতে আপনার NID 3 বছরের সংশোধনের অনুমোদন হবে। তো সেক্ষেত্রে যে সকল বৈধ প্রণালী দলিলাদি এক বা প্রযোজ্য ক্ষেত্রে একাধিক বিবেচনায় নেওয়া যেতে পারে। তো 3 বছর NID কার্ডের বয়স সংশোধনের ক্ষেত্রে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে, যেমন পিএসসি বা জেএসসি বা এসএসসি বা এইচএসসি, অনার্স, মাস্টার্স বা সমমান সনদ, সংশ্লিষ্ট পরীক্ষায় রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড বা মার্কশিট, যে কোনো একটি সনদ আপনার থাকতে হবে। তারপর আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদ থাকতে হবে। তারপর আছে পেনশন দলিলাদি, চাকরি বহি বা পেমেন্ট অর্ডার, MPO বা ভোটার পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে। তো এখানে যেই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে বয়স সংশোধনের ক্ষেত্রে 3 বছর ক ক্যাটাগরিতে, তো আপনার কাছে যে ডকুমেন্টসগুলো থাকবে এখানে, তো আপনার সেই ডকুমেন্টসগুলো দিয়ে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। তো ক ক্যাটাগরিতে 3 বছর NID কার্ডের বয়স সংশোধনের ক্ষেত্রে আপনার আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা যিনি অনুমোদন করবে তিনি হলেন উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। 3 বছর NID কার্ডের জন্ম তারিখ বয়স সংশোধনের জন্য ক ক্যাটাগরিতে উপজেলা বা থানা নির্বাচন অফিসার আপনার এই অনুমোদন অ্যাপ্রুভ করবে বা অনুমোদন করবে। তারপর এখানে আছে জন্ম তারিখ সর্বোচ্চ 5 বছর সংশোধনের জন্য ক্যাটাগরির অবস্থান হলো খ 1। তো সেক্ষেত্রে আপনার এখানে আবার দেখতে পাচ্ছেন বয়স সংশোধন জন্ম তারিখ সর্বোচ্চ 7 বছর, ক্যাটাগরি হলো খ ক্যাটাগরিতে। তো এখানে আপনার সর্বোচ্চ 5 বছর NID কার্ডের জন্ম তারিখ সংশোধন করার জন্য অনুমোদন করবে অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার কর্মকর্তাগণ আবেদন নিষ্পত্তি করবে। আর সর্বোচ্চ 7 বছর বয়স সংশোধনের ক্ষেত্রে আবেদন নিষ্পত্তি করবে সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার কর্মকর্তাগণ। তো আপনার 5 বছর বা 7 বছর বয়স সংশোধনের ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস প্রয়োজন হবে, যেমন পিএসসি বা জেএসসি বা এসএসসি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা অনার্স বা মাস্টার্স বা সমমান পরীক্ষা, সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড বা অথবা মার্কশিট, আপনার যে কোনো একটি সনদ থাকলে আপনি আবেদন করবেন।
তো আপনার কাছে যদি সনদ না থাকে তাহলে আপনি অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ থাকলে সেটা দিয়ে অ্যাপ্লাই করবেন। পাশাপাশি আপনার চাকরি বই, পেমেন্ট অর্ডার, এমপিও এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র প্রয়োজন হবে। তো তারপর এখানে পাশাপাশি প্রয়োজন হবে পেনশন বই এবং সংশ্লিষ্ট হিসাবরক্ষক কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র বা ভোটার পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট, স্বামী বা স্ত্রী এনআইডি প্রযোজ্য ক্ষেত্রে, প্রথম সন্তানের এনআইডি প্রযোজ্য ক্ষেত্রে, রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা প্রযোজ্য ক্ষেত্রে, সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট। তো এই সকল প্রয়োজনের মধ্যে আপনার যে সকল প্রয়োজনগুলো বা ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনি আবেদন করার জন্য, বয়স সংশোধনের জন্য আপনি অ্যাপ্লাই করবেন। অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার বা সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার আপনার 5 বছর বা 7 বছর বয়স সংশোধনের ক্ষেত্রে আপনার আবেদন নিষ্পত্তি তিনি অনুমোদন করবেন। আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টসের উপর ভিত্তি করে আপনার আবেদনটি নিষ্পত্তি হবে। তো আপনার জন্ম তারিখ যখন সর্বোচ্চ 8 বছর সংশোধনের ক্ষেত্রে আপনার ক্যাটাগরি হবে গ 1। তো এই ক্যাটাগরি অনুমোদন অফিসার হবে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, আপনার আবেদন নিষ্পত্তি করবে বয়স সর্বোচ্চ 8 বছরের ক্ষেত্রে। আর জন্ম তারিখ সর্বোচ্চ 10 বছরের ক্ষেত্রে আপনার ক্যাটাগরি হবে আবেদনের গ। তো এই ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করবে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তো 8 বছর বা 10 বছর বয়স সংশোধনের ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে, পিএসসি বা জেএসসি বা অষ্টম শ্রেণী বা এসএসসি বা এইচএসসি বা অনার্স বা মাস্টার্স সমমান পরীক্ষার সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে। অনলাইন জন্ম নিবন্ধন প্রয়োজন হবে, চাকরি বই, পেমেন্ট অর্ডার, এমপিও এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র, পেনশন বই এবং সংশ্লিষ্ট হিসাবরক্ষক কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র, ওয়ারিশনামা, এনআইডি নম্বর, বয়স ও জন্ম তারিখ উল্লেখপূর্বক বড় সন্তান থেকে ছোট সন্তান কর্মানুসারে সকল ওয়ারিশের নাম থাকতে হবে। ভোটার বা পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট, মুক্তিযোদ্ধা সনদ কপি বা ড্রাইভিং লাইসেন্স কপি প্রযোজ্য ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট, স্বামী বা স্ত্রী এনআইডির প্রযোজ্য ক্ষেত্রে রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা প্রযোজ্য ক্ষেত্রে প্রথম সন্তানের বা সন্তানদের এনআইডি প্রযোজ্য ক্ষেত্রে উপজেলা বা অতিরিক্ত জেলা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রয়োজন হবে 8 বছর বা 10 বছর NID কার্ড সংশোধনের ক্ষেত্রে। তো সেখানে আপনার 8 বছর সংশোধন করবে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা আবেদন নিষ্পত্তি করবে এবং 10 বছর এর জন্য আবেদন নিষ্পত্তি করবে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাগণ। তো তারপরে আপনার বয়স সংশোধনের ক্ষেত্রে যদি 10 বছরের ঊর্ধ্বে আপনার বয়স সংশোধন করা প্রয়োজন হয় NID কার্ড বা স্মার্ট NID কার্ডের, তাহলে সেক্ষেত্রে আপনার আবেদনের ক্যাটাগরি হবে গহ। তো গহ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করবে মহাপরিচালক NIDU। তো সেক্ষেত্রে আপনার 10 বছরের ঊর্ধ্বে বয়স সংশোধনের ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে PSC, JSC, SSC, HSC, honours, master সমমান সনদ বা সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড বা মার্কশিট প্রয়োজন হবে। অনলাইন জন্ম নিবন্ধন সনদ, চাকরি বই, মাস্তলি পেমেন্ট অর্ডার, এমপিও এবং নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের অফিস স্মারকের সুপারিশপত্র, পেনশন বই এবং সংশ্লিষ্ট হিসাবরক্ষক কর্মকর্তা কর্তৃক প্রত্যয়নপত্র, ওয়ারিশনামা, সকল সদস্যগণের NID নম্বর সহ আপনার ওয়ারিশ সনদনামা প্রয়োজন হবে। ভোটার বা পরিচয় নিবন্ধনের পূর্বে ইস্যুকৃত পাসপোর্ট থাকলে সেই পাসপোর্ট প্রয়োজন হবে। তারপর ড্রাইভিং লাইসেন্সের কপি, মুক্তিযোদ্ধা সনদের কপি, স্বামী স্ত্রী NID কপি, রেজিস্টার কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা, প্রথম সন্তানের বা সন্তানদের NID, সিভিল সার্জন কর্তৃক বয়স প্রমাণের রেডিওলজিক্যাল টেস্ট রিপোর্ট, উপজেলা বা অতিরিক্ত জেলা নির্বাচন অফিসারের তদন্ত প্রতিবেদন প্রয়োজন হবে। তো সর্বোপরি কথা হলো বয়স সংশোধনের ক্ষেত্রে আপনার পর্যাপ্ত ডকুমেন্টস প্রয়োজন হবে। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো খুব সহজে NID কার্ডের বয়স সংশোধন করার জন্য নতুন গেজেট প্রকাশ করা হয়েছে 2024-এ। তো আজকে যে ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বয়স সংশোধনের জন্য যে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হবে এবং অনলাইনে আবেদন করলে ক্যাটাগরি কোথায় পড়বে এবং আবেদন নিষ্পত্তি করার অফিসার বা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কোন অফিসারগণ আবেদন নিষ্পত্তি করবে তাও জানিয়ে দেওয়া হবে। তো এখানে আপনার বিষয় আরেকটা বিষয় হলো যেটা আপনার কাছে যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস থাকবে সে সকল ডকুমেন্টস দিয়ে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। তো যে সকল প্রার্থীর এসএসসি বা জেএসসি, পিএসসি, মাধ্যমিক স্কুল বা এইচএসসি বা অনার্স ডিগ্রির সার্টিফিকেট নেই, তারা বাকি সনদ ব্যতীত বাকি প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। তারপর আপনার আবেদনটি ক্যাটাগরিতে অবস্থান করার পর অবশ্যই আপনার নির্ধারিত ক্যাটাগরি অনুযায়ী নির্বাচন অফিসে গিয়ে আপনি যোগাযোগ করবেন। আপনার প্রয়োজনীয় হার্ড কপি সাথে করে নিয়ে গিয়ে যোগাযোগ করবেন। যদি আপনার যুক্তিগত বয়স সংশোধনের ক্ষেত্রে সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস যদি সঠিক হয় তাহলে অবশ্যই আপনার আবেদনটি নিষ্পত্তি করে দিবেন নির্বাচন কমিশনার অফিসারের কর্মকর্তাগণ। সো ধন্যবাদ সকলকে।